কুটুম নাটকের পার্ট দুইশো বাষট্টি। বাহামণি রেডি হয় আর বাহামণি তার বড় কাকা বাবুর কথাগুলো মনে করতে থাকে, তার পরিবারের কথাগুলো মনে করতে থাকে। বাহামণি যে চলে যাবে তার জন্য কেউই তাকে আটকানোর কথা একবারের জন্য বলল না। বাহামণিকে কেউ বলল না যে তুই যাস না রে বাহা। বাহা সেই সব কথাগুলো ভাবে আর কাপড় চোপড় গুছাতে থাকে। রূপু সাথে সাথে বাহাকে এইসব জিনিসপত্র গুছানো দেখে রূপু এসে জিজ্ঞেস করে যে কি ব্যাপার বাহা, তুই এসব জিনিসপত্র গুছিয়ে কোথায় যাচ্ছিস? বাহা বলে যে রূপু দিদি, আমি বাড়ি থেকে চলে যাচ্ছি দিদিমণির বাড়িতে, আমি আর এখানে থাকবো না। রূপু অনেক রেগে যায়, রেগে যেয়ে বলে যে তুই কি বলছিস বাহা, তুই বাড়ির বউ আর তুই যদি চলে যাস তাহলে কি করে হবে? দিদি তুই খবরদার, রূপু দিদি তুই খবরদার এরকম কোনো কথাবার্তা বলিস না, এগুলো যদি অন্য কেউ শোনে তাহলে অবশ্যই সমস্যা হবে, এগুলো তুই চুপচাপ থাক, এগুলো নিয়ে তুই কোনো মুখ খুলিস না। রূপু বলে যে বাহা, তুই কোনো কিছু না জেনে নিয়ে তুই এভাবে চলে যাচ্ছিস, এটা কি তোর উচিত হচ্ছে? তোর তো এটা উচিত হচ্ছে না, তুই কেনই বা চলে যাবি? বাহা বলে আমি একটা গরিব মানুষ আছি, আমি গরিব আদিবাসী একটা মেয়ে, তোরা তো অনেকদিন আমাকে রাখলি, আমাকে পড়াশোনা করাইলি, আমার তো সবকিছুই আটকে আছে, তোরা যেভাবে যেখানে রাখবি আমাকে সেখানে সেভাবেই থাকতে হবে। বাড়ির কেউই চায় না যে আমি এ বাড়িতে থাকি, তো তারা সবাই যখন যেটা চাচ্ছে তখন আমাকে সেটাই করতে হবে। রূপু বলে যে বাহা তুই খবরদার যাস নে, তুই দাদা ভাইকে না জানিয়ে তুই চলে যাবি, দাদা ভাই অনেক আবেগী মানুষ, দাদা ভাই অনেকটাই রাগ করবে, তুই দাদা ভাইকে অন্তত বলে যা, তুই কিসের জন্য ওদের বাড়িতে যাবি, আন্টি যে কোয়ালিটির মেয়ে তোকে তো অনেক অত্যাচার করবে, তুই দরকার হলে হোস্টেলে চলে যা, তুই যে হোস্টেলে থাকগা। বাহা বলে যে হোস্টেল যাওয়া বললেই কি যাওয়া, তো সেখানে তো আগে জানাতে হবে, তারপরে না হোস্টেলে যাওয়া। রূপু বলে তোর খরচ তো সব সরকারি বহন করবে, তোর অযথা ওই বাড়িতে থাকার দরকার নাই, তুই কিছুদিন এখানে থেকে হোস্টেলে উঠিস পরে। এটা তো আমি পারবো না, এখন সবাই তো জানে যে আমি যাব। রূপু বাহাকে বলে যে বাহা দেখ মানুষ কতই না বেঈমান, তাই না? রূপু বলে তুই বুঝতে পারলি না, যে মেয়েটার জীবন বাঁচালি, দুই পরিবারের মান সম্মান বাঁচালি, দুই পরিবারকে অনেক বড় কিছুর হাত থেকে বাঁচালি, মেয়েটাকে আমরা বাড়ির মেয়ের মতো করে দেখে রাখতাম। আপনাদের কাছে একটু অনুরোধ, তার পড়ালেখার যেন কোনো সমস্যা না হয় এদিকে একটু খেয়াল রাখবে। এই কথা বলতে বলতে মেজো কাকিমা আসে, কালীঘাটে গিয়ে পুজো দিব এটা মনে করেছিলাম, করে আসলাম, তো নেন সবাই প্রসাদ খান। বড় দাদা বাবু বলে যে হ্যাঁ ঠিক সময়তেই এসেছো, সব কারণে বাহার সাথে দেখা হবে, আর একটু পরে আসলে হয়তো বাহার সাথে দেখা হতো না। বাহা বাহা আবার কোথায় যাচ্ছে? কমলিকার বাপের বাড়িতে চলে যাচ্ছে। অনেকক্ষণ ধরে সবাই বসে আছে, আমি যাই তাহলে। তুই এভাবে চলে যাস না বোন আমার, তুই দাদার সাথে দেখা করে তারপরে যা, আমার মরদটা অনেক ঝামেলা তাকে পার করতে হচ্ছে, যদি মারান গুরু চায় তাহলে অবশ্যই আমি আমার মরদটাকে পাবো। তুই তোর ঘর সংসার ছেড়ে কখনো যাস না, তুই যদি স্বেচ্ছাতে তোর ঘর সংসার ছেড়ে চলে যাস তাহলে তুই এখানে আর কখনোই ফিরে আসতে পারবি না। বাহামণি বলে যে দিদিমণির প্রাণটা বেঁচেছে এটাই অনেক কিছু, দিদিমণি সুখে থাকুক শান্তিতে থাকুক এটাই আমি চাই, আমি দিদিমণির সংসারটা কোনোভাবেই নষ্ট করতে চাই না, আমি একটা মেয়ে হয়ে আর একটা মেয়ের সংসার কিভাবে নষ্ট করব। বাহামণিকে বলে যে তোর সংসারটা নষ্ট হচ্ছে না, তুই সবার জন্য সবকিছু করে দিবি, কিন্তু তোর দুঃখ কষ্ট দেখার কে বা আছে? অনেকের তো অনেক কিছু আছে, কিন্তু তোর কি বা আছে রে বাহা, তোর তো কোনো কিছুই নেই। তুই যদি এরকম মন খারাপ করিস তাহলে আমি কিভাবে বা থাকতে পারবো? রূপু বলে যে করে তোকে ছাড়া থাকবো, তুই বেশিরভাগ সময় তো আমার সাথেই থেকেছিস, আমার কতখানি কষ্ট হবে সেটা তো আমি তোকে বুঝাতে পারবো না।
বাহা বলে যে তুই আমাকে নিয়ে চিন্তা করিস না। বাহামণি বলে আমি তো চলে যাচ্ছি রূপু দিদি, তুই কি যাবি না? রূপু বলে যে তোর মতো খারাপ মেয়ে, তোর মতো খারাপ মেয়ের সাথে কথাই তো বলবো না, যাওয়া তো দূরে থাক, তুই জাগা, আমি যেতে পারবো না তোর সাথে। রূপু বাহাকে অনেকটাই রাগ দেখায়। বাহামণি এসে রূপুকে বলে যে দিদিমণি আমি তো চলে যাব, তুই কি আমার সাথে কথা বলবি না? রূপু অমনি বাহাকে জড়িয়ে ধরে অনেক কান্নাকাটি শুরু করে দেয়। বাহা তুই তো চলে যাচ্ছিস, আমি কি করে বা কিভাবে থাকবো বল, যেতে পারবো না, আমি যাব না। বাহামণি বলে যে না রে রূপু দিদি, তোকে যেতেই হবে, আমি তো এখনই চলে যাব, চ না রূপু দিদি। রূপু আর কোনো কিছু বলে না, রূপুর হাত ধরে বাহামণি নিয়ে যেতে লাগে। বড় কাকা বাবু বলে যে আচ্ছা বাহা তো এখনই চলে আসবে, বাহা তো আসার সময় হয়ে গেছে, তোমরা তাহলে বাহাকে বিদায় দাও, আমি একটু ঘরে যাব, আমার শরীরটা কেমন জানি ভালো লাগছে না। অর্চির বড় দাদা বাবু এবং দিব্য বাবু বলে যে বাহা তো আসার সময় হয়ে গেছে, রেডি হয়ে বাহা তো এখনই চলে আসবে, বাহাকে বিদায় টিদায় দিয়ে একটু যাও বাবা। বলে যে না আমি পারছি না, আমার এখন শরীরটা ভালো লাগছে না, আমার শরীরটা কয়েকদিন থেকে খুব খারাপ যাচ্ছে। তারা বাহাকে একটু বিদায় টিদায় দেয়। বড় কাকা বাবু বলে যে দেখেন মেয়েটাকে একটু ভালো মতো আপনারা শুধু দেখেন যেন পড়াশোনাটা তার নষ্ট না হয়। কথা বলে বড় কাকা বাবু চলে যেতে শুরু করে। বাহার সাথে দরজার গেটের সামনে দেখা হয়। বাহার সাথে দেখা হওয়ার পরে বাহা বলে যে বড় কাকা বাবু তোর আমি একটু আশীর্বাদ নিতে চাই। বড় কাকা বাবু বলে যে না আশীর্বাদ টাশীর্বাদ নেওয়া লাগবে না। বাহামণি বলে যে কেন, আমি যেখানেই যাই না কেন আমি তো তোর আশীর্বাদ নিয়েই যাই। আর বড় কাকা বাবু কোনো কিছু বলে না। বড় কাকা বাবু আশীর্বাদ নেয়, আশীর্বাদ দেয়, বলে যে তুই ভালো থাক মা, তুই বড় হো মা, ভালোভাবে থাকিস, নিজের যত্ন নিস, নিজের খেয়াল রাখিস। পরিবারের সবাই মিলে সে সেদিকে তাকিয়ে থাকে। বড় কাকা বাবু আর কোনো কিছু বলে না। বড় কাকা বাবু সেখান থেকে চলে যায়। বড় কাকিমা মাথা নিচু করে থাকে, সবাই চুপচাপই থাকে। বড় কাকা বাবু চলে যাওয়ার পরে বাহামণি কাকিমাদের পা ছুঁয়ে আশীর্বাদ নিতে যায়। মেজো কাকিমা বলে বাহা তুই এভাবে চলে যাচ্ছিস, আমি যদি কালীঘাটে পুজো দিতে না যেতাম, আমি যদি বাড়িতে থাকতাম তাহলে একটা কথা ছিল। রূপু রেগে যায় আর রেগে যেয়ে বলে যে তুমি কি করতা কাকিমা, তুমি কি বাহাকে আটকে রাখতা? তারপরও জানলে একটা একটু ভালো হতো না। বাহা তুই কি খাওয়া দাওয়া করেছিস? বড় কাকিমা বলে যে না আসলে দিব্যবাবুরা এসেছিল, দাদারা এসেছিল, সবারই ঝামেলার কারণে ওকে যে খেতে দেবো এটা মনেই নাই। রূপু আরো রেগে যায়। রূপু বলে আশ্চর্য মা, তুমি কিরকম ধরনের মানুষ, বাহার কাছ থেকে তো যা নিংড়ে নেওয়ার সবকিছু তো নিংড়ে নিয়েছো, এখন যাওয়ার সময়তে মেয়েটা খেলো কি খেলো না সেই দিকটা একবারের জন্য দেখবাও না। বাহা বলে যে রূপু দিদি আমার তো খিদে নেই, আমি তো খেতে আমার আমার তো আমি তো এমনিতেই সবসময়ের জন্য খাই না, আমি পরে খাবো। রূপু বলে যে তুই আর কতটাই ম্যানেজ করবি রে বাহা, তুই তো ম্যানেজ করতে করতে তুই তো সবারকে খুশি করার জন্য ম্যানেজই করে যাচ্ছিস, তোর ভিতরে কোনো কিছু হচ্ছে কিনা, তোর কোনো সমস্যা হচ্ছে কিনা সেটা কেউ দেখার চেষ্টাও করছে না, কেউ কোনো সময়ের জন্য সেটা মনেও করছে না। রূপু সেখানে আর থাকে না, রূপু রাগ করে সেখান থেকে চলে যায়। রূপুর দিকে সবাই তাকিয়ে থাকে। রূপুর এরকম কথাবার্তা বলাতে সবাই পরিবারের আশ্চর্য হয়, কেউ কোনো কিছু বলে না। রূপুর কথা সবাই চুপচাপ শোনে। বাহামণি রূপু এভাবে চলে যায়, তার জন্য একটু মন খারাপ করে, পরিবারের সবারই মন খারাপ হয়ে যায়। বাহামণি চলে যাচ্ছে তাই কেউ কোনো কিছু কারোর করার থাকে না।